এক ব্যক্তি প্রতিদিনে মসজিদে বৈশাখ কোরআন তেলোয়াত করে ফজরের পরে হতে পারে মাগরীবের পরে হতে পারে এশার পরে হতে পারে এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলোয়াত করে সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা করে যতটুকুবারে উনি কোরআন তেলওয়াত করে একদিন উনি অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর আবাদত কোরআন তেলোয়াত এটা উনি আর করতে পারে না আপনারা বলতে পারেন হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য এবাদতের কথা বলতে পারতেন আমি কোরআন তেলোয়াত এই কারণে বললাম কারণ আমাদের মধ্যে এবাদতটা একদম কমতি আছে এই জন্য শুধু তেলোয়াতের কথা বললাম আমাদের মাঝে যারা আছি আমরা তাজবি পড়ার লোক প্রচুর আস সুবাহান বলার লোক প্রচুর আস আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আস দূরত পড়ার লোক আলহামদুলিল্লাহ প্রচুর কিন্তু কোরআন তেলোয়াত করার মতো লোক শুধু রমজানে আছে আর সারা বছর নাই এই জন্য তেলোয়াত বললাম তো কোরআন তেলাওয়াত করে এক ব্যক্তি প্রতিদিন হঠাৎ অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না এই ব্যাপারে রসুল সাল্লা সাল্লাম বড় চমৎকার কথা বলছে ইন্দাল আবদা ইদা কানা আলা তরি কাতিন হাসানাতি মিনাল ইবাদা সুম্মা মারিদ আল্লাহর কোনো বান্দা এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে এই এবাদতটা সে নিয়মিত করে যেমন বললাম কোরআন তেলাওয়াত সুম্মা মারিদ এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে কেইলালিল মালাকিল মুয়া কালিবিহি উক্ত বিবিস্তি আমালিহি ইদা কানা কলি ওই ব্যক্তির সাথে নিয়োজিত অবস্থায় কোরা তেলাওয়াত করত যে সব তোমরা লেখতা আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলাওয়াত করতে পারে নাই সুন্দর এবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে সে করতে পারে নাই ওজনের কারণে আমি আল্লাহ তো কম দিতে পারি না আমার বান্দা প্রতিনিয়ত যে এবাদতটা করত আজকে ওজোরের কারণে না করতে পারলেও সব লেখা বন্ধ করবা না প্রতিনিয়ত যে সব লেখটা আজকেও সেই সব লিখে আমি বিষয়টা আরো সহজে বুঝাই হুজুরের কাছে আসছি ইমাম সাহেবের কাছে একটা কথা বলার জন্য ইমাম সাহেবের কাছে বলার আগে বললেন আল্লাহ আমি ইমাম সাহেবের কাছে এখন জামু একটু কথা বলমু ইমাম সাহেব যাতে আমার একটু সময় দেয় এই শুধু আল্লাহর কাছে বইলে ইমাম সাহেবের সাথে কথা বলতে গেলেন আপনি যে এই যেটা বললেন আল্লাহরে আল্লাহ তালা বলতেছেন আমাকে ডাকলা আমি সারা দিলাম আর নবী বলতেছেন আর দোয়া উহাল ইবাদা তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে এটা এবাদতের অন্তর্ভুক্ত হয়ে সব পেয়ে গেছে তাহলে কথা বললেন হুজুরের সাথে হুজুরের সাথে এই কথা বলার আগে যে আল্লাহকে বলে নিছেন আল্লাহ সব দিয়ে দিছে কারণ আপনি আল্লাহর কাছে বলাটাই এবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে তাহলে বলেন তো কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের কম না অনেক বেশি আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করে বাসে উঠলেন ওঠার আগে একটু দোয়া করে উঠবেন আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি কোনো বিপদ আপদ যেন না হয় আল্লাহ কিছু বললেন তো বলতে সমস্যাটা কোথায় বলেন দোয়া করা এটা দৃষ্টান্ত নাম্বার দুই তিরমিদির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন আল্লাবাদু ফিল হর্জ কাহিজে রতিন ইলাইয়া ফেতনার জামানায় আমার কোন উম্মত এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য এই যুগে নবীর কাছে সশরীর হিজরত করার কি কোনো সুযোগ আছে নাই সাহাবায় কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে আল্লাহ রসুল বলেন ফেতনার জামানায় আমার উম্মত এবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো আবু দাউদের হাদিসে আসছে ফেতনার জামানায় আমার এক উম্মতের এবাদত আল্লাহ তাকে পঞ্চাশ জনের সব দান করবে সাহাবায় কেরম জিজ্ঞাসা করলেন হুজুর এটা কোন পঞ্চাশ জন আমরা পঞ্চাশ জন নাকি ওই যুগের পঞ্চাশ জন যেমন এই যুগে একজন এবাদত করলেন পঞ্চাশ জনের নেকি কামাই করলেন এই পঞ্চাশ জনের নেকি যে আপনি পেয়ে গেলেন এটা কি এই যুগের পঞ্চাশ জন নাকি সাহাবায় কেরামের পঞ্চাশ জন এটা সাহাবায় কেরাম রসুল্লাহ সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন নবীজি জবাব দিলেন বাল আজরু খামসিন আমিন কুম তোমরা সাহাবিদের পঞ্চাশ জনের নেকি আমার ফেতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করে তাহলে এবার আপনারা বলেন এই ফেতনার জামানা এবাদত কি পরিমাণ করা দরকার আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন সময় খুব কাজে লাগান মসজিদে আইসা পড়ছেন জোহরের জামাত দেখটায় সুন্নত সুনত পড়ার পর দেখলেন এখনো দশ মিনিট বাকি আছে বৈশা বৈশা ইস্তেফার পড়েন সুবাহান আল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ পড়েন এগুলো পড়তে পড়তে আপনার মনে হইল হুজুর অনেক পড়ছে আর কি করবো কোরআন তেলোয়াত করেন কোরআন তেলোয়াত করতে করতে আপনার আর মন চাইতেছেন এখন পড়তে কোরআন রেখে দেন আজবি করতে মন চাইতে দেনা ঠিক আছে আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন হাদিসে আছে ইন্তিজারুস সালাতি সালাত নামাজের অপেক্ষা করাটাও নামাজ মানে নামাজে থাকলে যেই সওয়াব পাবেন নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সওয়াব আল্লাহ দান করবে সুবহানাল্লাহ আমরা কি করি যখন দেখি জামাতের 5 7 মিনিট বাকি আস পাশের জনকে কি অবস্থা ছোড়ো মেডার বিউসে আপনারা আর কি অবস্থা মানে দুনিয়ার যত খুশ খবর আছে সব এনে মসজিদে বাইরে কিন্তু একটু মনে করেন এই কথাগুলা মসজিদে যাওয়ার পর ইবলিশ সব বুঝাইয়া দিতেছে তুমি যা যা কর এখানে কইলা ফেলো বাইরে গিয়ে কিছু কইও না এখানেই বলো সব এগুলো কেন কথাগুলো সত্য কিনা ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে 2 মিনিট আসতে দেরি হয় 30 এ জামাত ঘটনা চক্রে 31 হয়ে গেছে সবাই মিসিলের সহায়কারে ঘড়ির দিকে তাকাইবো মিছিল দি আর দেখবেন যে সবাই মিসিন দিছে এক মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায় যদি দুই তিন মিনিট হয়ে যায় চার পাঁচ মিনিট এই তখনই পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায় ঘটনা এই সেই এই হলো হালাত কেন ভাই মসজিদে আসেন ওনার দুই মিনিট দেরি হয়েছে দুই মিনিট সুমান আল্লাহ বলেন আপনি আপনারা একটু প্রথমে আমারে বলেন ঠিক আছে দুই মিনিট দেরি হয়েছে এই দুই মিনিট কি আপনাদের গুণা হয়েছে মসজিদে তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন কিন্তু যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা যায় সুযোগগুলা কাজে লাগান সময়গুলা কাজে লাগান রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ফেতনার জামানায় এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায় আল্লাহ আমাদেরকে এই জামানায় সব মুহূর্তগুলো সব সুযোগগুলো রবের এবাদতে কাজে লাগানোর তৌফিক দান আর একটা আহমদ হাদিসের নম্বর হাদিস হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নেই এক ব্যক্তি প্রতিদিনে করে। ফজরের পরে হতে পারে মাগরীবের পরে হতে পারে এশার পরে হতে পারে এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলওয়াত করে সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা করে যতটুকু বাড়ে উনি কোরআন তেলোয়াত করেন একদিন উনি অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর আবাদত কোরআন তেলোয়াত এটা উনি আর করতে পারে না আপনারা বলতে পারেন হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য এবাদতের কথা বলতে পারতেন আমি কোরআন তেলোয়াত এ কারণে বললাম কারণ আমাদের মধ্যে এবাদতটার একদম কমতি আছে এই জন্য শুধু তেলোয়াতের কথা বললাম আমাদের মাঝে যারা আসি আমরা তাজবি পড়ার লোক প্রচুর আসে সুবাহান বলার লোক প্রচুর আছে আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আছে দূরত পড়ার লোকও আলহামদুলিল্লাহ প্রচুর আছে কোরআন তেলোয়াত করার মতো লোক শুধু রমজানে আছে আর সারা বছর নাই এই জন্য বললাম তো কোরআন তেলোয়াত করে এক ব্যক্তি প্রতিদিন হঠাৎ অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না এই ব্যাপারে রসুল সাল্লাম বড় চমৎকার কথা বলছে ইন্দাল আফ দা কানা আল্লাহ তরি খতিল মিনাল ইবাদা সুম্মা মারিব আল্লাহ কোন বান্দা এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে। এই এবাদতটা সে নিয়মিত করে যেমন বললাম করান তেলোয়া সুম্মা মারিদ এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে কৈলালিল মালাকিল মুআক্ কালিবিহি উক্তব বিমিস্তি আমালিহি ইদা কানা কালি ওই ব্যক্তির সাথে নিয়োজিত অবস্থায় কোরআন তেলোয়াত করত যে সব তোমরা লেখতা আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলোয়াত করতে পারে নাই সুন্দর এবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে সে করতে পারে নাই ওজোরের কারণে আমি আল্লাহ তো কম দিতে পারি না আমার বান্দা প্রতিনিয়ত যেই অ্যাবাদরটা করত আজকে ওজোরের কারণে না করতে পারলেও সব লেখা বন্ধ করবা না প্রতিনিয়ত যেই সব লেখতা আজকেও সেই সব লিখে দেব এই জন্য প্রিয় ভাইয়ারা এবাদতের সুন্দর কিছু পদ্ধতি আমরা প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে